আসসালামু আলাইকুম ভিওর চলে আসলাম কমে ফ্যাশন থেকে দেখতেই পাচ্ছেন একদম লুটপাট অফারে কিছু আমরা দুশো পঞ্চাশ টাকায় গাউন দেখাবো আর করে দেখাবো এগুলো একশো নিরানব্বই টাকা থাকবে তো আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে কালেকশন আছে যার যেটা ভালো লাগবে ছটপট করে নিয়ে নিতে হবে ওকে আচ্ছা ভিউর শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এখানে কিন্তু পম পম করা আছে প্লাস হচ্ছে হাতায় কিন্তু পম পম আছে আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু একদম আনারকলির নতুন কিছু ডিজাইন থাকবে একদম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা বড়ি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রত্যেকটা আনারকলির কালার কন্ট্রাস্টগুলো কিন্তু হচ্ছে লাইট কালার সেটিংয়ে পাচ্ছেন অনলি পেয়ে যাবেন দুশো টাকা মিনিমাম কত পিস নিতে হবে এক পিসও কিন্তু পাইকারিতে পেয়ে যাচ্ছেন ওকে আচ্ছা শোয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন এখানে কিন্তু হচ্ছে গুজরাটি লেজ করা হবে নিচে হচ্ছে কুচি করা হবে কালার আছে অনেকগুলো এটা হচ্ছে রানী গোলাপি কালার প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর অনলি পেয়ে যাচ্ছেন দুশো টাকা আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে পম্পম পম্প করা আছে হাতায় পম পম করা থাকবে এটাও কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশনে কিন্তু সুন্দর এটা দুশো পঞ্চাশের লাস্ট অন আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে ডলার করা আছে স্টোন করা থাকবে এটা হচ্ছে নায়রা কাঠ এটার ভিতর অনেকগুলো কালার আছে ডিজাইন আছে যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে এটা ফোজা কালার ভিতরে প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর প্রাইস একশো নিরানব্বই আচ্ছা এগুলো থাকবে অনলি একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন ওকে এটা দেখেন এটা হচ্ছে সিগ্রিন কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না নিলেন ফ্যাব্রিক্সের ভিতরে আছে ওকে এটা হচ্ছে আর একটা প্রিন্ট প্রত্যেকটা প্রিন্টে কিন্তু সুন্দর অনলি একশো নিরানব্বই টাকা আচ্ছা ফস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমরা এই কাজ করা হবে এখানে লেস করা আছে এটার হাতাটাও কিন্তু লেস করা নাইস একটা ড্রেস প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর অনলি পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকা মানে একশো নিরানব্বই টাকায় হানড্রেড প্লাস ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কমিকিনি ফ্যাশন থেকে কমিকিনি ফ্যাশনে মোটামুটি অনেক কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আছে এটা দেখেন এটা হচ্ছে পেস্ট কালার এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার এটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ওকে এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে কফি কালার এটা হচ্ছে পেস্ট কালার থাকবে প্রত্যেকটা কন্টাসটি কিন্তু নাইস এটা হচ্ছে মিষ্টি কালার আচ্ছা ভিউয়ার আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পেস্ট কালার ভিতরে সম্পূর্ণ আমরাই কাজ করা হবে এটার হাতেটাও কিন্তু কাজ করা এখানে হচ্ছে লেস করা আছে কালার আছে অনেকগুলো প্রাইস সেম তাই না একশো নিরানব্বই টাকা তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু মাশাল্লাহ অনেক বেশি সুন্দর থাকে এটা হচ্ছে ব্ল্যাকের এর ভিতরে ডিজাইন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর এটা হচ্ছে গোলাপি কালার এটা হচ্ছে কফি কালার এটা হচ্ছে জাম কালার এটা পেস্ট কালার থাকবে প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা আচ্ছা ভিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার এটা হচ্ছে কফি কালার তো ভিওর্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কমিকিনি ফ্যাশনে অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ